এক টাকায় লিপ বাম, মাত্র এক টাকায় কিনে আপনারা পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
এক টাকায় লিপ বাম।
এটা রয়েছে বডি লোশন রয়েছে, ছ টাকা বাহাত্তর পয়সা কেনা রয়েছে, দশ টাকা এমআরপি দেওয়া রয়েছে। এটাও রয়েছে জয়ের রয়েছে, আমন্ড হানি রয়েছে, সাতান্ন কেনা, নব্বই টাকা এমআরপি দেওয়াই রয়েছে। এটা রয়েছে অলিভ অয়েল রয়েছে, এটা বাইশ টাকা কেনা রয়েছে, পঁচাত্তর টাকা এমআরপি দেওয়া রয়েছে। এটা রয়েছে জয়ের ফেস ওয়াশ রয়েছে, দশ টাকা কিনে পনেরো টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা রয়েছে মুলতানি মাটির ফেস মাস্ক রয়েছে, এগুলো এগুলো সব এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম।
তো নামে সবাই চেনেন কাবেরি, ছ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে। হুম
স্টোন দেওয়া রয়েছে মাল্টি কালারের মধ্যে, দেড় টাকার মধ্যে ভ্যারাইটিস দেখে নিন, হিউজ ভ্যারাইটিস রয়েছে।
হুম
এগুলো মার্কেটে কুড়ি টাকা তিরিশ টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
হুম
বিয়াল্লিশ টাকা করে, ফর্টি টু, দুটো সেটের বাউটি রয়েছে দু হাতে পরার, বিয়াল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ
এগুলো মার্কেটে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যে যেরকম রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, মারিয়া কসমেটিক্স এর তরফ থেকে আবার নিয়ে চলে এলাম নতুন সবকিছু আপডেট নিয়ে।
হুম।
Cosmetics, jewellery, hair accessories, Maria cosmetics এর সবকিছু পেয়ে যাবেন এ টু জেড। ফার্স্টেই আমি দেখিয়ে দেবো, দেখে নিন এক টাকায় লিপ বাম, মাত্র এক টাকায় কিনে আপনারা পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন, একদম মাত্র এক টাকায়।
এক টাকায় লিপ বাম। বাহ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন লিপ বামই রয়েছে তিন টাকায় কিনে দশ টাকায় বিক্রি, একদম এগুলো সব কারেন্ট রেটে রয়েছে।
হ্যাঁ।
নেক্সট আমি দেখিয়ে দেবো বোরলিন, এটাও রয়েছে তিন টাকা কিনে দশ টাকা বিক্রি রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো বোরোফিলিস, এটাও রয়েছে তিন টাকা কিনে দশ টাকায় বিক্রি রয়েছে।
ওকে।
এগুলো যা রেট দেখাচ্ছি একদম জেনুইন রেট দেখাচ্ছি, একদম কারেন্ট ডেট সহ আর কারেন্ট মার্জিন, এগুলো সব সব রয়েছে।
হ্যাঁ। ওকে।
দেখে নিন, এটা ভ্যাসলিনও আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো জয়ের ব্র্যান্ডেড আমন্ড হানির একটা ময়শ্চারাইজার ক্রিম রয়েছে, সাত টাকা একচল্লিশ পয়সা কেনা রয়েছে, দশ টাকার এমআরপি দেওয়াই রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো এটা ফ্রুটের রয়েছে, এটাও রয়েছে সাত টাকা একচল্লিশ পয়সা কেনা রয়েছে, দশ টাকা এমআরপি দেওয়া রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো দশ, এটাও রয়েছে সাত টাকা একচল্লিশ পয়সা কেনা, দশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, সব কারেন্ট ডেটের রয়েছে। এটা রয়েছে বডি লোশন রয়েছে, ছ টাকা বাহাত্তর পয়সা কেনা রয়েছে, দশ টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বেশ।
নেক্সট আমি দেখিয়ে দেবো তিরিশ টাকা কেনা রয়েছে, পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, এটা বড় সাইজের রয়েছে ময়শ্চারাইজার ক্রিম। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো তিরিশ টাকা কেনা রয়েছে, উনপঞ্চাশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, এটাও রয়েছে জয়েরই রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, এগুলো রেটের মধ্যে কোনো কন্ডিশন নেই, যা রেট আমি দিচ্ছি ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই রেটেই একদম স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও এসে চালাবেন, ওই রেটেই আপনারা জিনিস পেয়ে যাবেন। উইথ দেখে নিয়ে আমি দেখিয়ে দেবো জিএসটি সহ, জিএসটি নাম্বার সহ আপনারা পেয়ে যাবেন।
ওকে।
যা রেট দিচ্ছে একদম প্রপার ওই রেটেই ওই জিনিসই পেয়ে যাবেন আপনারা একদম।
যা দাম বলছে সেই দামেই পাবে সব। বেশ।
এটাও রয়েছে জয়ের রয়েছে, এটাও বডি লোশন ক্রিম রয়েছে, সাতান্ন টাকা কেনা রয়েছে, নাইনটি ফাইভ এমআরপি দেওয়াই রয়েছে। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, এটাও রয়েছে জয়েরই রয়েছে, এটাও সাতান্ন টাকা কেনা রয়েছে, নাইনটি ফাইভ এমআরপি দেওয়া রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, এটাও রয়েছে জয়ের রয়েছে, আমন্ড হানি রয়েছে, সাতান্ন কেনা, নব্বই টাকা এমআরপি দেওয়াই রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন ফেস, এগুলো এগুলোও রয়েছে জয়েরই রয়েছে, তিরানব্বই টাকা কেনা, একশো পঁচিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, ছিয়ানব্বই টাকা কেনা রয়েছে, একশো পঁচিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, এটা রয়েছে অলিভ অয়েল রয়েছে, এটা বাইশ টাকা কেনা রয়েছে, পঁচাত্তর টাকা এমআরপি দেওয়া রয়েছে, একদম সব কারেন্ট ডেটে রয়েছে, বিয়াল্লিশ টাকা কেনা রয়েছে, একশো তিরিশ টাকা এমআরপি দেওয়াই রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো পাঁচশো এটা রয়েছে বডি অয়েল, এটা একশো দু টাকা কেনা, দুশো পঁয়ষট্টি টাকা এমআরপি দেওয়া রয়েছে, সব একদম কারেন্ট ডেট সহ পেয়ে যাবেন।
এবং কি আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যারা মারিয়া কসমেটিক্স এসে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তাদের জন্য রয়েছে flat five percent discount.
Okay
যে নেক্সট আমি দেখিয়ে দেবো পঁচিশ পয়সায় গার্ডার পেয়ে যাবেন আপনারা পঁচিশ পয়সায়।
ওকে,
নেক্সট আমি দেখিয়ে দেবো পঞ্চাশ পয়সায় গার্ডার পেয়ে যাবেন পঞ্চাশ পয়সা।
বাহ
নেক্সট এক টাকায় গার্ডার পেয়ে যাবেন, এগুলো পাঁচ টাকা দশ টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো এক টাকা চুরাশি পয়সা আইব্রো পেন্সিল পেয়ে যাবে।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো এক টাকায় পেয়ে যাবেন চেন, গলার চেন পেয়ে যাবেন ক টাকায়? মাত্র এক টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র এক টাকায়,
নেক্সট আমি দেখিয়ে দেবো সুরুচি বিন্দি, ক টাকায় পাবেন? মাত্র এক টাকায় পেয়ে যাবেন। নানা রকম কালার নানা রকম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাঁচ টাকায় সাত টাকায় বিক্রি করতে পারবেন।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো স্টোন দেওয়া টিপ রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে চার টাকায়।
ওকে,
নেক্সট আমি দেখিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন মাত্র এক টাকায় পেয়ে যাবেন। এক টাকায় কিনে এগুলো পাঁচ টাকা দশ টাকায় বিক্রি করতে পারবেন। দু টাকায় পেয়ে যাবেন আপনারা বুলেট কাজল পেয়ে যাবেন মাত্র দু টাকায়, এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন। নেক্সট দেখিয়ে দেবো তিন টাকায় পেয়ে যাবেন, তিন টাকায় কিনে দশ টাকায় কাজল বিক্রি করতে পারবেন।
বাহ
নেক্সট আমি দেখিয়ে দেবো বাটি কাজল পেয়ে যাবেন, এগুলো ভ্যারাইটিস রয়েছে। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো ছত্রিশ ঘন্টায় স্কেচ আইলাইনার, নামে সবাই চেনেন, ছ টাকায় পেয়ে যাবেন, সিক্স রুপিস অনলি। নেক্সট আমি দেখিয়ে দেবো গুঁড়ো সিঁদুর রয়েছে, রেড মেরুন দুটো কালারই পাবেন চার টাকা করে। নেক্সট আমি দেখিয়ে দেবো লিকুইড সিঁদুর, ক টাকায় পাবেন? সাত টাকায়, সাত টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো আলটা, ক টাকায় পাবেন? আট টাকায় পেয়ে যাবেন, আট টাকায় কিনে এমআরপি দেওয়াই রয়েছে। নেক্সট আমার কাছে নেল পলিশ স্টার্টিং রয়েছে চার টাকা থেকে, চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো পাঁচ টাকায় নেল পলিশ পেয়ে যাবেন, দেখে নিন পাঁচ টাকায় কিনে এগুলো নানা রকম রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো সাত টাকায় নেল পলিশ পেয়ে যাবেন, মাত্র সাত টাকায়, দেখে নিন সব রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন, সাত টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করবেন। নেক্সট দেখিয়ে দেবো আট টাকায় পেয়ে যাবেন বিউটি ব্লেন্ডার, আট টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো লিপস্টিক, আমার কাছে স্টার্টিং রয়েছে সাড়ে তিন টাকা থেকে, গ্রিন টি সাড়ে তিন টাকা থেকে।
ওকে,
নেক্সট আমি দেখিয়ে দেবো পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে দশ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন। ব্র্যান্ডেডের মধ্যে white tone powder, white tone cream দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে। অক্সিগ্লো ফেস হেয়ার সিরাম এটা রয়েছে, জেল রয়েছে অ্যালোভেরা জেল, এটা দুটোতেই ইউজ করতে পারবেন। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো অক্সিগ্লো হেয়ার সিরাম পেয়ে যাবেন আপনারা।
হুম
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে জয়ের ফেস ওয়াশ রয়েছে, দশ টাকা কিনে পনেরো টাকায় বিক্রি করতে পারবেন একদম। নেক্সট আমি দেখিয়ে দেবো ফগের, ফগের সব রকমের কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, এগুলো সব এমআরপি দেওয়াই রয়েছে।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো শর্ট পেয়ে যাবেন আমার কাছে পারফিউমের মধ্যে, এগুলো সব এমআরপি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো রয়েছে ওয়াটার গাল্টের মধ্যে পেয়ে যাবেন, এরও ভ্যারাইটিস রয়েছে, এটাও পেয়ে যাবেন।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে মিনি পারফিউমের মধ্যে রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন।
বেশ,
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে শর্টের মধ্যে, এরও সব রকমের ফ্লেভার রয়েছে, ব্লু রেড গ্রিন সব রকমের রয়েছে, এ পঞ্চাশ টাকা এমআরপি দেওয়াই রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো অক্সিগ্লো হেয়ার, এইগুলো রয়েছে আপনার হেয়ার রিমুভার ক্রিম রয়েছে অক্সিগ্লোর মধ্যে। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো আস্তাবেরি রয়েছে, এগুলো কুড়ি টাকা কিনে এর এমআরপি দেওয়াই রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
হুম,
নেক্সট আমি এটাও দেখিয়ে দেবো, এটাও রয়েছে হেয়ার রিমুভার ক্রিমের মধ্যে রয়েছে।
হুম
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন ফেয়ার লাভলি পেয়ে যাবেন, এগুলো সব এমআরপি দামে ব্র্যান্ডেড রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
হুম
নেক্সট এটা রয়েছে ফেয়ার লাভলি রয়েছে, এগুলো সব পনেরো টাকা দামে আপনারা কিনে এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
হুম
এটা বোরো প্লাস রয়েছে টিউবের মধ্যে, এটাও আপনারা এমআরপি দামে বিক্রি করতে পারবেন। নেক্সট চিক শ্যাম্পু পেয়ে যাবেন, দশ টাকা এমআরপি দেওয়াই রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
হুম হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো স্পিঞ্জের বিবি ক্রিম পেয়ে যাবেন, স্পিঞ্জের পাতাতে বিবি ক্রিম, এগুলো সব এমআরপি দশ টাকা দেওয়াই রয়েছে, বিক্রি করতে পারবেন। এগুলো রয়েছে স্পিঞ্জের পাউডার পেয়ে যাবেন, এগুলো এগুলো সব এমআরপি দামে বিক্রি করতে পারবেন। স্পিঞ্জ বিবি পাউডার রয়েছে চন্দন ফ্লেভারে, এগুলো সব এমআরপি দেওয়াই রয়েছে। আচ্ছা, এটা রয়েছে মুলতানি মাটির ফেস মাস্ক রয়েছে, এগুলো এগুলো সব এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম
আচ্ছা, নেক্সট এগুলো এটা দেখিয়ে দেবো, এটা রয়েছে হেয়ারের রয়েছে, এটা লাগালে এটা শ্যাম্পু কন্ডিশনার দুটোই কাজ করবে, এটাও আপনারা পেয়ে যাবেন।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো আদিবাসী হেয়ার অয়েল, খুব পপুলার, ছত্রিশ টাকায় পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে,
নেক্সট আমি দেখিয়ে দেবো বড় সাইজের রয়েছে, এটা রয়েছে ফর্টি ফাইভে কেনা রয়েছে, এটার এমআরপি দেওয়াই রয়েছে ওয়ান নাইনটি ফাইভ এমআরপিতে বিক্রি করতে পারবেন। হারমোনি সাবান পেয়ে যাবেন, দশ টাকা এমআরপি দেওয়াই রয়েছে।
বেশ
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন সাত টাকায় পেয়ে যাবেন ফেস পাউডার পেয়ে যাবেন মাত্র সাত টাকায়। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন আট টাকায় পেয়ে যাবেন রোজ ওয়াটার, এমআরপি দেওয়াই রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন। এগুলো একদম জেনুইন রেট বলছি, রেট এই রেটেতেই পাবেন, আর এই রেটেতে পাবেনই। এবং এই রেটের মধ্যে আপনারা যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করবেন তো ফ্লাইট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর এক লাখ এক টাকার কেনাকাটা করলে একদম টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন উইথ জিএসটি বিল সহ, উইথ জিএসটি বিল সহ।
বেশ বেশ। আচ্ছা, তোমাদের কি সিওডির ব্যবস্থা আছে?
একদম সিওডি তে ব্যবস্থা রয়েছে, যারা ধরুন আসতে পারছেন না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও সিস্টেম রয়েছে, বাড়িতে বসে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন, যেই অ্যাড্রেস দেবেন ওই অ্যাড্রেসেই পৌঁছে যাবে।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো মেহেন্দি, দেখে নিন এটা রয়েছে কুহু মেহেন্দি, পাঁচ মিনিটে লাল হয়ে যাবে। ক টাকায় পাবেন? পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
পাঁচ টাকায়।
নেক্সট আমি দেখিয়ে দেবো এটা রয়েছে নেহার টিউব মেহেন্দি পেয়ে যাবেন আপনারা, নেহার, এটা চুরাশি টাকা বক্স রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো নামে সবাই চেনেন কাবেরি, ছ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো আইলানা মাস্কারা পেয়ে যাবেন আমার কাছে পাঁচ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র ফাইভ রুপিস অনলি।
হুম
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো ব্র্যান্ডেড এর মধ্যে ব্লু হেভেন মাস্কারাও আমার কাছে পেয়ে যাবেন, আইলানাও পেয়ে যাবেন।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এক টাকায় টপ, এক টাকার মধ্যে দেখে নিন এক টাকায় কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস টপ রয়েছে, মাত্র এক টাকা, মাত্র এক টাকা।
বাহ,
দেখে নিন মাত্র এক টাকা করে, দেখে নিন মাত্র এক টাকা, এটা স্টোন দেওয়া রয়েছে, দেখে নিন স্টোনের মধ্যে ভ্যারাইটিস দেখুন সব এক টাকা করে।
হ্যাঁ, হুম হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো দেড় টাকা করে, দেখে নিন একদম স্টোন দেওয়া রয়েছে মাল্টি কালারের মধ্যে, দেড় টাকার মধ্যে ভ্যারাইটিস দেখে নিন, হিউজ ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম
এগুলো মার্কেটে কুড়ি টাকা তিরিশ টাকায় আপনারা বিক্রি করতে পারেন।
হুম
নেক্সট আমি সিটি গোল্ডের পলার মধ্যে দেখিয়ে দেবো, এটা এক্সট্রা বক্সের মধ্যে আপনারা সব রকমের সাইজ পেয়ে যাবেন। সিক্সটি সিক্সে পেয়ে যাবেন চার জোড়া, একদম উইথ ছ মাস, একদম উইথ ছ মাসের কালার গ্যারান্টি সহ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কালার গ্যারেন্টি আছে? বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে আশি টাকা করে রয়েছে, এটা আট চুড়ি রয়েছে, একদম পাতলার মধ্যে রয়েছে, ভ্যারাইটিস দেখে নিন আট চুড়ি রয়েছে, একদম উইথ ছ মাসের গ্যারান্টি রয়েছে একদম।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও আশি টাকার মধ্যে রয়েছে, এটাও আট চুড়ির মধ্যে রয়েছে, এটারও একদম ছ মাসের কালার কালার গ্যারেন্টি রয়েছে একদম। এর মধ্যে সব রকমের একটা বক্সের মধ্যে সাইজ পেয়ে যাবেন।
বেশ, দারুণ।
এটাও রয়েছে ষাট টাকা করে রয়েছে, এটাও রয়েছে চার চুড়ি রয়েছে, এটার মধ্যেও আপনারা সব রকমের সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটাও চার চুড়ির মধ্যে রয়েছে একদম।
বেশ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা রয়েছে বাউটির মধ্যে রয়েছে বিয়াল্লিশ টাকা করে, ফর্টি টু, দুটো সেটের বাউটি রয়েছে দু হাতে পরার, বিয়াল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ।
এগুলো মার্কেটে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যে যেরকম রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন একদম।
হ্যাঁ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটাও চার চুড়ির মধ্যে রয়েছে বাহাত্তর টাকা করে। দেখে নিন, এগুলোর মধ্যে সব রকমের সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
হুম হুম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা রয়েছে মটর মালা বাউটির মধ্যে রয়েছে, এটাও রয়েছে সিক্সটি সিক্স করে, দুটো করে রয়েছে একদম। এগুলো একদম ছ মাসের গ্যারেন্টি রয়েছে, ওই ছ মাসের গ্যারেন্টি রয়েছে, আর সব রকমের সাইজ পেয়ে যাবেন।
ওকে।
এটা দেখে নিন, এটাও রয়েছে সিক্সটি সিক্স করে, এটাও দু সেটের বালা রয়েছে, একদম স্টোন দেওয়া কাজ করা রয়েছে ওয়াও কালেকশনের মধ্যে।
হুম।
আর একটা বক্সের মধ্যে আপনারা সব রকমের সেট পেয়ে যাবেন। এটা দেখে নিন, হামগর মুখো বালার মধ্যে রয়েছে, এটা আশি টাকা করে পেয়ে যাবেন। দেখে নিন, একদম আশি টাকা করে পেয়ে যাবেন, একটা বক্সের সব সেট পেয়ে যাবেন।
বেশ।
এটা চার চুড়ির মধ্যে রয়েছে আশি টাকা করে, একদম ওয়াও কালেকশনের মধ্যে।
হ্যাঁ।
নেক্সট আমি দেখিয়ে দেবো শাখা পলা দেখিয়ে দেবো, দেখে নিন, শাখা পলার মধ্যেও পেয়ে যাবেন, নব্বই টাকা করে রয়েছে পলা রয়েছে। পলার মধ্যে ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, এটা পলার মধ্যে রয়েছে একদম নব্বই টাকা করে রয়েছে, আর সব রকমের সাইজ পেয়ে যাবেন আপনারা।
বাহ।
নেক্সট একদম নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা রয়েছে আশি টাকা করে শাখা রয়েছে একদম।
হুম।
যারা এই প্রোডাক্ট, যারা কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার এক্সারসাইজের মধ্যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে flat five percent discount, আর এক লাখ এক টাকার কেনাকাটা করলে একদম রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম উইথ জিএসটি নাম্বার আর জিএসটি বিল সহ আপনারা পেয়ে যাবেন একদম।
ওকে। বেশ। বেশ, আর যারা আসতে পারছে না তাদের জন্য সিওডিও আছে।
সিওডিও রয়েছে, এগুলো একদম জেনুইন রেট দিচ্ছি, ভিডিও চালিয়ে বসবেন, যে রেট বলেছি ওই রেটেই পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, নব্বই টাকা করে পলা পেয়ে যাবেন।
হুম।
এর মধ্যে আপনারা সব রকমের সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন, একটার মধ্যে উইথ ছ মাসের গ্যারেন্টি রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, এটা দেখে নিন, ব্রেসলেট পলার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ব্রেসলেট পলার মধ্যে দেখে নিন।
বাহ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটাও রয়েছে চার চার জোড়া পলার মধ্যে আপনারা পেয়ে যাবেন সিক্সটি সিক্স করে, চার জোড়া পলার মধ্যে দেখে নিন, চার জোড়া পলার মধ্যে পেয়ে যাবেন উইথ ছ মাসের গ্যারেন্টি রয়েছে একদম।
হুম। ওকে। দারুণ।
এটা রয়েছে ডবল পলার মধ্যে সিক্সটি সিক্স করেই রয়েছে, দেখে নিন, দেখে নিন, উইথ ছ মাসের গ্যারেন্টি রয়েছে, দেখে নিন।
হুম। ওকে।
এর মধ্যে সব রকমের সাইজ পেয়ে যাবেন একটাই বক্সের মধ্যে।
বেশ।
নেক্সট এটাও রয়েছে আট ছুরির মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন, দেখে নিন, এটাও রয়েছে আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন, আট ছুরির মধ্যে রয়েছে আশি টাকার মধ্যে।
দারুণ।
সব যেটাই দেখাচ্ছি সব একদম ছ মাসের গ্যারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন।
হুম।
এটাও রয়েছে চার ছুরির মধ্যে রয়েছে বাহাত্তর টাকা করে পেয়ে যাবেন, দেখে নিন, বাহাত্তর টাকা করে পেয়ে যাবেন একদম ওই ছ মাসের গ্যারেন্টি রয়েছে।
বেশ। দারুণ।
এখানে তো ঠান্ডার অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, লিপস্টিক থেকে মুখে মাখা ক্রিম থেকে সবকিছু, বডি অয়েল থেকে সবকিছু এ টু জেড পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ
ব্র্যান্ডেড এর মধ্যেও সবকিছু পেয়ে যাবেন আমার কাছে, আইলাইনার, মাস্কারা, হাইলাইটার, ফাউন্ডেশন সব। নেক্সট আমি জুয়েলারির মধ্যে দেখিয়ে দেবো। ইয়াররিং এর মধ্যে আমার কাছে স্টার্টিং রয়েছে একদম কুড়ি টাকা থেকে।
হ্যাঁ, বাহ,
এটা সিটি গোল্ডের মধ্যেও পেয়ে যাবেন। দেখে নিন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, মাত্র কুড়ি টাকা করে। দেখে নিন মাত্র কুড়ি টাকা করে। এগুলো সব অক্সিডাইজের মধ্যে রয়েছে, মাত্র কুড়ি টাকা করে একদম।
বেশ
দেখে নিন একদম বক্স বক্স পেয়ে যাবেন, এর মধ্যে সব রকমের মাল্টি কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবার স্টক দেখে নিন একদম একদম একদম।
বেশ, যা দাম বলছে সেই দামই পাবে তো আসলে।
আমি কি বলছি, বারবার বলছি, ভিডিওর একদম যা রেট বলছি জেনুইন রেট বলছি, এর মধ্যে কোনো কন্ডিশন নেই। যা রেট একদম ওই রেটেতেই আপনারা পেয়ে যাবেন। ভিডিও একদম স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিও চালিয়ে বসবেন, যা রেট বলেছি ওই রেটেই পাবেন।
বেশ,
দেখে নিন এটা রয়েছে ব্ল্যাক পলিশের মধ্যে রয়েছে, এটাও আপনারা কুড়ি টাকা করেই পেয়ে যাবেন।
হ্যাঁ
স্টক দেখে নিন, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না, স্টক একদম ভরপুর স্টক।
হ্যাঁ, একদম একদম,
নেক্সট আমার কাছে আইশ্যাডো স্টার্টিং রয়েছে পঞ্চাশ টাকা থেকে, গ্লিটার ম্যাট দুটোই পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া বড় সাইজেরও আপনারা আইশ্যাডো, হাইলাইটার, প্রাইমার সবকিছু পেয়ে যাবেন একদম।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, এবার স্টক দেখিয়ে দেবো। দেখে নিন কানের স্টক দেখে নিন, প্রচুর স্টক রয়েছে। এগুলো বড় বড় সাইজের কানের পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
দেখে নিন এগুলো রয়েছে বড় বড় পাশার মধ্যে পেয়ে যাবেন আপনারা। টবের মধ্যেও ভ্যারাইটিস পেয়ে যাবেন আট টাকা দশ টাকা করে।
হুম
দেখে নিন একদম ভ্যারাইটিস দেখে নিন, প্রচুর স্টক দেখে নিন, একদম ভরপুর স্টক রয়েছে।
হুম হুম
দেখে নিন এগুলো ছোট ছোট কানের মধ্যে পেয়ে যাবেন আপনারা, পাশার মধ্যে পেয়ে যাবেন, একটু লং লেন্থের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা খুঁজবেন ওটাই পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো দেখে নিন ওয়াও কালেকশনের মধ্যে, দেখুন ভ্যারাইটিস দেখুন, ভ্যারাইটিস দেখুন, এইদিকে দেখুন ভ্যারাইটিস দেখে নিন, দেখে নিন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম, বাহ, দারুণ, হুম
একটা ভিডিওতে তো সবকিছুটা দেখানো সম্ভব নয়। ফিঙ্গার রিং পেয়ে যাবেন আপনারা, সিটি গোল্ডের মধ্যে পেয়ে যাবেন, তিন টাকা থেকে আমার কাছে স্টার্টিং রয়েছে।
হুম হুম,
এগুলো দেখে নিন স্টোনের মধ্যেও আপনারা এগুলো রয়েছে ফিঙ্গার রিং এর মধ্যে, একদম কোমর বন্ধনী পেয়ে যাবেন আমার কাছে, ছোট বড় নানা রকম সিঙ্গেলের মধ্যে ডবলের মধ্যে সব পেয়ে যাবেন।
বেশ, হুম,
একদম ছত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম থার্টি সিক্স করে রয়েছে।
বেশ,
অক্সিডাইসের সেটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। অক্সিডাইসের সেটের মধ্যেও পেয়ে যাবেন আপনারা, বক্স সেটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। স্টক দেখুন একদম ভরপুর স্টক রয়েছে।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো আপনাদেরকে মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র আমার কাছে স্টার্টিং রয়েছে আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে একদম।
বেশ,
দেখে নিন আট টাকা দশ টাকার মধ্যে মঙ্গলসূত্র আপনারা পেয়ে যাবেন, একদম ভরপুর রয়েছে, একদম ওয়াও কালেকশনের মধ্যে রয়েছে।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন ইয়াররিং রয়েছে আমার কাছে চার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম,
ছোট বড় নানা রকম সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা খুঁজবেন ওটাই পেয়ে যাবেন, ছোট বড় নানা রকম সাইজের মধ্যে পেয়ে যাবেন একদম।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো বাচ্চাদের গলার সেটও আপনারা পেয়ে যাবেন, সিটি গোল্ডের মধ্যেও পেয়ে যাবেন, স্টোনের মধ্যেও ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো বড় সাইজের ঝুমকো আমার কাছে পেয়ে যাবেন, একদম ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দু থাক তিন থাক স্টক একদম ভরপুর স্টক রয়েছে।
হুম, স্টক তো প্রচুর,
নেক্সট দেখে নিন এটা রয়েছে তিন থাকের ঝুমকোর মধ্যে রয়েছে, এগুলো সব তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো প্যার আঙুর। প্যার আঙুর আমার কাছে স্টার্টিং রয়েছে তিন টাকা থেকে, তিন টাকা চার টাকা পাঁচ টাকার মধ্যে দেখে নিন মিনে করা পেয়ে যাবেন, সিম্পলের মধ্যে যেটা খুঁজবেন ওটাই পেয়ে যাবেন।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো পায়েল। পায়েল আমার কাছে স্টার্টিং রয়েছে বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, নানা রকম রেঞ্জের মধ্যে রয়েছে।
হুম
দেখে নিন, দুলহান পায়েলের মধ্যেও পেয়ে যাবেন আপনারা। এগুলো সিঙ্গেল রিং এর মধ্যে, সিঙ্গেলের মধ্যে, চেনের মধ্যে পেয়ে যাবেন।
হুম
প্রচুর ভ্যারাইটিস রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে দেখে নিন আমার কাছে রয়েছে আস্তাবেরি কোম্পানির ফেস ওয়াশ পেয়ে যাবেন, জয়ের ফেস ওয়াশ পেয়ে যাবেন।
হুম
এগুলো সব এমআরপি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। ভিটামিন ই ক্যাপসুল স্টকটা খালি দেখিয়ে দিলাম। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন চেনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এগুলো দেখুন স্টোন ফ্যান্সি চেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন একদম ওয়াও কালেকশনের মধ্যে। দেখুন এগুলো লকেট দেওয়া চেনের মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখে নিন এগুলো একদম ভ্যারাইটিস, দেখে নিন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম
দেখে নিন এগুলো সিঙ্গেল চেনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো বাচ্চাদের সেট তো দেখালাম, বাচ্চাদের সেটের মধ্যে দেখে নিন, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম বাহ।
একদম স্টক দেখে নিন, একদম ভরপুর স্টক রয়েছে। সেই জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে, মারিয়া কসমেটিক্সে।
হুম হ্যাঁ
বড়দের সাইজ হেয়ার এক্সারসাইজে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের চুড়ি, ব্যাঙ্গেলস এর মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি, মাত্র দশ টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখুন মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন, হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন, যেটা খুঁজবেন ওটাই পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। স্টক দেখে নিন, একদম ভরপুর স্টক রয়েছে। বাচ্চাদের টিকটক ক্লিপের মধ্যেও আপনারা পেয়ে যাবেন একদম ভ্যারাইটিস, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম
নেক্সট দেখে নিন এগুলো দেখুন বাটারফ্লাই এর মধ্যে রয়েছে, এগুলো সব টিকটক ক্লিপের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
সব নানা রকম রেঞ্জের মধ্যে রয়েছে, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে।
হুম
এগুলো দেখে নিন বারবির মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো হেয়ার ব্যান্ড, আমার কাছে স্টার্টিং রয়েছে মাত্র দু টাকা থেকে, দু টাকা থেকে, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দু টাকা থেকে মাত্র। হুম
এগুলো দেখে নিন স্টোনের মধ্যে রয়েছে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে।
হুম
এগুলো সব ভ্যারাইটিস এর মধ্যে রয়েছে। এগুলো সব পুতুল দেওয়া বারবির মধ্যে রয়েছে।
হুম
একটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এমনি টাইপের হবে, একদম সব রকম নানা রকম ডিজাইনের মধ্যে রয়েছে।
হুম বাহ
এগুলো দেখে নিন একদম গার্ডারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এগুলো রয়েছে গার্ডারের মধ্যে রয়েছে, দেখে নিন এগুলো এখন এখন খুব চলছে, একদম গার্ডারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট আমার কাছে ক্লেচার স্টার্টিং রয়েছে দু টাকা থেকে, মাত্র দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দু টাকা থেকে মাত্র,
উইথ লাইলন, একদম পা দিয়ে দাঁড়ালেও কিন্তু ভাঙবে না।
দারুণ।
দু টাকা থেকে স্টার্টিং রয়েছে, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন আমার কাছে কানের, ছোট সাইজের কানের তো আপনাদেরকে দেখালাম ছোট অক্সিডাইজের মধ্যে, এটা বড় সাইজের মধ্যে রয়েছে।
হুম হুম
এটা আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা করে। স্টক দেখুন একদম ভরপুর স্টক রয়েছে, তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
একদম।
এগুলো দেখে নিন, এগুলো ফ্যান্সি ক্লেচার ক্লিপের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, একদম স্টক একদম ভরপুর আছে। একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, এই জন্য বলছি, বারবার বলছি শপে ভিজিট করুন, এসে দোকানে এসে প্রোডাক্ট দেখে বেছে নিয়ে যান। যারা দোকানে আসতে পারছেন না তাদের জন্য তো ভিডিও কলিং এর মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট দেখানোই হবে। আর যারা আসতে পারছেন তাদের জন্য তো একদম, যারা পাঁচ হাজার টাকা কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যারা এক লাখ এক টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। একদম এই রেটেতেই আমি মাল প্রোডাক্ট দেবো, একদম যা রেট দেখিয়েছি জেনুইন রেট এই রেটেতেই দেবো, এই রেটের মধ্যে কোনো কন্ডিশন নেই।
বেশ বেশ।
ভিডিওতে তো দেখলেন যেই রেট দিয়েছে একদম জেনুইন রেট দিয়েছে, একদম ওই রেটেতেই পাবেন, উইথ জিএসটি বিল সহ পেয়ে যাবেন আপনারা, জিএসটি নাম্বার দেওয়াই রয়েছে।
হুম,
যারা দোকানে আসবেন এসে কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে একদম ওই রেটেই পাবেন। আর পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর এক লাখ এক টাকা কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বেশ,
এই রেটের ওপরেই আপনারা পেয়ে যাবেন, এর মধ্যে কোনো কন্ডিশন নেই, ঠিক আছে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি রয়েছেই একদম। তারা ভিডিও দেখবেন আর ভিডিও কলিং এর মাধ্যমে যেরকম দেখানো হচ্ছে অমনি দেখানো হবে, যেই অ্যাড্রেস দেবেন ওই অ্যাড্রেসেই পৌঁছে যাবে।
যেটা পছন্দ প্রোডাক্ট সেটা কিনে নিয়ে যাবে। বেশ বেশ, তাহলে শেষ করার আগে দিদি অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেসটা রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন চুরিগলি। দোকানের শপের নেম আছে মারিয়া কসমেটিক্স। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা ফুল টোটাল গাইড করে নেবো।
বেশ বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিদি, অসংখ্য ধন্যবাদ।